বৃহস্পতিবার শাহাবাদ বাজার থেকে গরু চোরের মাস্টারমাইন্ড জাকির হোসেন ওরফে কালাকে গ্রেপ্তার করে বিরাট সাফল্য অর্জন করেছে কাটলিছড়া থানার পুলিশ। গোপন সূত্রের ভিত্তিতেই কাটলিছড়া থানার এসআই বিল্লেশ্বর কলিতা ও তার দলবল নিয়েই অভিযান চালিয়ে চোরকে আটক করতে সক্ষম হন। জানা গেছে, কালা একটি নম্বরবিহীন টিবিএস অটোতে করে তার দলবল নিয়ে গ্রামাঞ্চলে বিভিন্ন এলাকায় ঘুরে বেড়াতো। এই দলটি দীর্ঘদিন ধরেই জামিরা, সুলতানি, বলদাবলদি পার্শ্ববর্তী এলাকায় চুরি চালিয়ে আসছিল। তারা গরু, ছাগল, সুপারি চোরের মতো অপরাধে জড়িয়েছিল। সম্প্রতি কার্যরাম রিয়াং নামের এক ব্যক্তি দুটি গরু একসাথে চুরি হয়ে যাওয়ায় ঘটনায় জামিরা পুলিশ ফাঁড়িতে একটি এফআইআর দাখিল করা হয়। তারপর থেকেই পুলিশ কালাকে ধরার জন্য নানান দিক থেকে তল্লাশি শুরু করে। তারপরে বৃহস্পতিবার সকালে শাহাবাদ বাজারে পুলিশ অভিযান চালিয়ে কালাকে আটক করে। অভিযানের সময় স্থানীয় বাসিন্দারা ঘটনাটি প্রত্যক্ষ করেন এবং পুলিশের দক্ষতার প্রশংসা করেন। ভুক্তভোগী কার্যরাম রিয়াং ঘটনাস্থলে উপস্থিত হয়ে কাটলিছড়া ও জামিরা পুলিশকে ধন্যবাদ জানান।
আজকে যে মানে আমার বলদা বলদি নন্দগ্রাম জিপি জাকির হোসেন তারা গরু চোর ধরা হয়েছে ও জামিরা আইসি প্লাস আমার কাটলিছড়া আইসি, তারপরে খুব আমার ধন্যবাদ জানাইছে।
কোন জায়গা থেকে ধরছে?
ওগু সাবাদ বাজার থেকে আজকে ধরা খাইছে। আমার বলদা বলদি অন্তরে মোটামুটি গরু চার পাঁচখান চুর হইছে, তখন খুব মানে ধরা যায় না। তারপরে বাইকও চুর হইছে। আজকে জাকির হোসেন বাবা মানিক তার ছেলেরা আজকে ধরা ধরা খাইছে। আমার খুব খুশি, ধন্যবাদ জানাইছে। ও তার বলদা বলদি নন্দগ্রাম এনসি তারা অটো লইয়া এলটো লইয়া গরু চুর করে, তারপরে ছাগল চুর করে, ওলা মানুষে একটা জিনিস খুব চুর করে, তারপরে সুপারি পাহাড় সুপারিও খুব মানে লামাইয়া চুর করে আর কি, আর ধরা যায় না।
হুম হুম
আজকে কেস হইয়া খুব মানে পুলিশে ধরতে চায় কিন্তু ধরা গেছে না অতদিন থাকিয়া, কিন্তু আজকে রাত্রে সাবাদ ও বাজারও ধরা খাইছে, খুব আমার ধন্যবাদ জানাইছে। করা হয়েছে, এফআইআর হয়েছে, তখন একজন তো ধরা খাইছে, এখন ও আরো দুইজন ধরা খাইছে না, ও আজকে ধরা খাইছে।
হুম তার লগে আরো মানে সেনাবাহিনী আসন বলে আপনি অনুভব করা।
ও আছে পুরা তারা গুরু চোর এগু গ্যাং পাতি তারা আছে, এগুলো সব মানে অ্যাকশন লইয়া জেলা মানে ধরা যায়, ওলা ধরা হইতো।
হুম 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 আপনার নাম কি দাম?
আমার নাম কার্যরাম রিয়াং, বলদা বলদি জৈনপুঞ্জি।
এখন আপনি কিতা দাবি জানাইতেছে?
আমি দাবি জানাইছে তারার উপরে যত গরু চোর, ছাগল চোর, সুপারি চোর, বাঁকা চোর হয়েছে এগুতা সব মানে আমার বিচার পাইতো।